কোনো একটা কাজ সবেমাত্র শুরু করেছো, কোনো একটা কাজ তুমি হয়তো সবেমাত্র ভাত খাওয়া শুরু করেছো, স্নান করা শুরু করেছো, হয়তো কেউ তোমাকে বলছে যে কিরে হলো, এই তো সবেমাত্র শুরু করেছি, হ্যাঁ কি না? এরকম আমরা বলি তো। হ্যাঁ, দেখো আমি এইমাত্র খাওয়া শুরু করেছি, আমি এইমাত্র দৌড় শুরু করেছি, আমি এইমাত্র লেখা শুরু করেছি, আর আমি এইমাত্র রান্না শুরু করেছি। এই ধরনের বাংলা বাক্যগুলোর ইংরাজি আমরা কিভাবে করব? দেখো প্রথমেই যেহেতু আমি এখানে আমি বলেছি তাই তুমি আই লিখবে, তারপরে হ্যাভ, তারপরে just started plus V1 plus ING plus object. দেখো আমি এইমাত্র খাওয়া শুরু করেছি, কি হবে? I have just started eating. এবার থাকতো আমি মাত্র ভাত খাওয়া শুরু করি, তাহলে এখানে কী হতো? রাইস হতো। যেহেতু অবজেক্ট নেই আমি লিখবো কি? I have just started eating. তারপর কি হবে? আমি এই মাত্র দৌড় শুরু করেছি, কি হবে বলো? I have just started running. তারপর দেখো আমি এই মাত্র লেখা শুরু করেছি, তাহলে কী হবে? I have just started writing. আমি এই মাত্র রান্না শুরু করেছি, I have just started cooking. আমি এইমাত্র রান্না শুরু করেছি। তো এই ধরনের রুলসটা শিখে তুমি এই ধরনের বাংলা বাক্যগুলোর ইংরাজি তুমি করতে পারবে। তো ক্লাসটা দীর্ঘায়িত করলাম না, সবাই ভালো থাকবে। Have a good day, thank you very much and you are most welcome for clicking our channel. Thank you very much.